হ্যালো স্টুডেন্টস, শ্রীপদ ক্লাসরুমের পক্ষ থেকে তোমাকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এখনকার ক্লাস। তোমরা দেখো, তোমরা বোর্ডে দুটো চিত্র দেখতে পাচ্ছ এবং এই দুটো চিত্র থেকে আমরা কিছু আইডিয়া করার চেষ্টা করব। আমরা মূলত আইডিয়া করার চেষ্টা করব যে সাইন এই যে থিটা, এই থিটার এখানে আমরা বিভিন্ন মান অ্যাপ্লাই করব এবং অ্যাপ্লাই করে আমরা দেখব যে এর মানগুলো কেমন আসে। মূলত দেখো, আমরা যখন সাইন 30 ডিগ্রি বলবো তখন কিন্তু আমাদের এই কোণটাকে বিবেচনা করতে হবে এবং এই ত্রিভুজটাকে বিবেচনা করতে হবে। এই ত্রিভুজটা যদি আমরা বিবেচনা করি তাহলে আমরা কি দেখব? দেখো, আমাদের প্রথমত লম্ব আর অতিভুজের অনুপাতটা বের করতে হবে। সাইন 30 ডিগ্রির ক্ষেত্রেও আমাদের তাই করতে হবে। সাইন 30 ডিগ্রি ইকুয়াল টু লম্ব কত? আমাদের লম্ব কিন্তু এটা আর অতিভুজ এটা, তাই না? তাহলে a/2 ভাগ এ, এবং এটা করে আমরা কি পাবো দেখো, মূলত এটা করে আমরা পাবো a/2 1/a, অর্থাৎ হাফ। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। অর্থাৎ আমরা একটা জিনিস দেখতে পারছি যে মূলত আমাদের কি করতে হচ্ছে, মূলত আমাদেরকে এই ছবিটা দেখে বিভিন্ন মান আমাদের পুট করতে হচ্ছে। এবং সাইন যদি 45 ডিগ্রির কথা বলি তাহলে কিন্তু আমাদের এই ছবিটা নিয়ে কাজ করতে হবে। দেখো, এই ছবিটা নিয়ে কাজ করলে আমরা কি পাবো? সাইন 45 ডিগ্রি, তাই তো? সাইন 45 ডিগ্রি মানে লম্ব আর অতিভুজের অনুপাত। এক্ষেত্রে লম্ব হচ্ছে এ আর অতিভুজ হচ্ছে √2a। তাহলে এটা এটা কেটে গেল, 1/a আমরা পেলাম। ঠিক আছে, সরি, আমরা 1/√2 পেলাম, 1/√2 পেলাম। এবার দেখো, আমরা এবার 60 ডিগ্রির ব্যাপারটা বের করতে পারি এবং আমাদেরকে এক্ষেত্রে ব্যবহার করতে হবে এই ত্রিভুজটা, কিন্তু আমাদের এইটা হবে ভূমি, এইটা হবে লম্ব, যেহেতু আমরা কোণ ব্যবহার করছি এটা। ওকে, এবং সেক্ষেত্রে আমরা কি করব দেখো, যে যদি বলি সাইন 60 ডিগ্রি, তাহলে লম্ব কত? লম্ব হচ্ছে দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি এটা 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 লম্ব, এটা এটা মানে √3a/2 হচ্ছে আমাদের লম্ব, আর অতিভুজ হচ্ছে এ, তাহলে আমাদের লম্ব √3a/2 আর অতিভুজ হচ্ছে a by a, 1/a, তাহলে এটা ডিগ্রির মান পাবো 0, সাইন 90 ডিগ্রির মান পাবো 1, ঠিক আছে, সাইন 90 ডিগ্রির মান পাবো, সাইন 90 ডিগ্রির মান পাবো 1। এই ব্যাপারটা আমরা দেখতে পেলাম। এইভাবে আমরা এই যে ত্রিভুজের যে চিত্র, এই দুটো চিত্র ব্যবহার করে কিন্তু আমরা বিভিন্ন কোণের মান আমরা নিজেরা বের করতে পারি। আরও এই যে 0 ডিগ্রি আর 90 ডিগ্রির ক্ষেত্রে অন্য দুটো চিত্র তোমরা বের করতে হয়, তোমরা এটা জেনে যাবে। এবার দেখো আমরা একটু আমাদের গোড়ার দিকে চলে যাই। এখানে খেয়াল করো তোমরা প্রথমত এই যে একটা চিত্র, এই চিত্রটার দিকে নজর দাও। এখানে তোমরা কি দেখতে পারছো? দেখো আমরা একটু আগে সাইনের যে মানগুলো দেখে আসলাম, দেখো এই মানগুলো এই যে, তাই তো। এবার একটা জিনিস আমরা এখানে খেয়াল করি, দেখো এইখানে সাইনের আমরা বিভিন্ন মান নেব, কিন্তু ব্যাপারটা আমরা একটু অন্যভাবে দেখার চেষ্টা করব। এখানে যখন এই একটা বিন্দু এই পথে এই পথে যাচ্ছে, অর্থাৎ যখন এখানেই থাকছে, তখন কিন্তু একেবারে আমরা মূলত বিচার করছি এই রেখার সাপেক্ষে, ঠিক আছে, এই অক্ষের সাপেক্ষে আমাদের কোণটা তৈরি হবে এই দিকে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে, এবং সেটাই আমরা মূলত দেখছি। এখানে কি হচ্ছে দেখো, এখানে মূলত যখন এখানেই ছিল তখন, যখন এর পরেই ছিল তখন কিছু ছিল 0 ডিগ্রি, অর্থাৎ সাইন 0 ডিগ্রি। যখন আর একটু উঠে গেল তখন হলো সাইন 30 ডিগ্রি। ওকে, দেখো এবারে একটা মজা দেখো, এবার যখন আর একটু উঠে গেল তখন হলো সাইন 45 ডিগ্রি, যখন আর একটু উঠে গেল তখন হলো সাইন 60 ডিগ্রি, এবং যখন এখানে গেল তখন হলো সাইন 90 ডিগ্রি। এবার দেখো এই যে রেখাগুলো বারবার সরে সরে যাচ্ছে এই দিকে এই দিকে এবং কোণগুলো বাড়ছে, এই যে কোণ বাড়ার সাথে সাথে আমাদের কি কি বাড়ছে দেখো, অতিভুজ কিন্তু আমাদের ঠিকই থাকছে সব ক্ষেত্রে, দেখো অতিভুজ ঠিকই থাকছে, কিন্তু পরিবর্তনটা হচ্ছে কি খেয়াল করে দেখো, মূল পরিবর্তনটা হচ্ছে কিন্তু এই যে এই আমরা জানি সাইন থিটা মানে কিন্তু লম্ব আর অতিভুজের অনুপাত, তাই তো? লম্বের কিন্তু পরিবর্তন হচ্ছে, খেয়াল করে দেখো লম্ব কিন্তু বাড়া কমা করছে। আর এই যে লম্বের এই যে বাড়া কমা, আর যখন 90 ডিগ্রিতে দাঁড়াচ্ছে তখন কিন্তু এখানে চলে আসছে এই রেখাটা, এই রেখাটা এখানে চলে আসছে, তাই না? এই যে লম্বের বাড়া কমা, দেখো এই বৃত্তের একটা ব্যাপার, বৃত্তের যখন আমরা এইভাবে ঘোরাচ্ছি, অর্থাৎ একটা বৃত্তীয় ফাংশান আমরা বলতে পারি। মানে এই যে আমরা যখন বিভিন্ন কোণ নিচ্ছি তখন দেখো বিভিন্ন মান দিচ্ছে, এই ব্যাপারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং এক্ষেত্রে আমাদের এই অনুপাতটা কিন্তু ত্রিকোণমিতিক অনুপাত, ওকে? এবং এই জন্য আমরা এটাকে বলে থাকি যে ত্রিকোণমিতিক ফাংশান। এই যে সাইন, অর্থাৎ এই যে সাইন থিটা আমরা যে বলি, সাইন থিটা, কস থিটা, এগুলো মূলত কি? এগুলো মূলত কি? এই যে আমরা সাইন থিটা বলি, কস থিটা বলি, ট্যান থিটা বলি, এগুলো মূলত হচ্ছে এক একটা থিটা এর ফাংশান, কোণের একটা ফাংশান। অর্থাৎ আমরা বলতে পারি যে কস থিটা এটা মূলত থিটার একটা ফাংশান, অর্থাৎ থিটার বিভিন্ন মানের জন্য এর এক একটা মান পাবো এবং আলাদা আলাদা আমরা মানই পাবো, ঠিক আছে? কিন্তু এটা একটা নির্দিষ্ট সীমা আছে, সেই সীমার মধ্যে আমরা দেখব যে এই মানগুলো কিন্তু ঘোরাফেরা করছে। অর্থাৎ এক্ষেত্রে এই ত্রিকোণমিতিক ফাংশান আমরা বলতে পারি, কিন্তু এই যে থিটা বা আমরা যখন এক্সের কিন্তু বিভিন্ন সীমা দিয়ে দিই যে এর উপরে যেতে পারবে না বা এর কম হতে পারবে না বা এই রিয়েল নাম্বার হবে বা এই কমপ্লেক্স নাম্বার, কথার কথা, বা ইন্টিজার, এইভাবে আমরা বিভিন্ন কথা বলে দিই। তেমনি থিটার ক্ষেত্রেও আমাদের এটা বলে দিতে হবে এবং সেটা আমরা পাবো। এই যে মূলত ত্রিকোণমিতিক অনুপাতগুলো ব্যবহার করে আমরা এই যে দেখো কোনো একটা বৃত্তীয়ভাবে আমরা এটা করলাম, কারণ কি যখন ত্রিকোণমিতিক অনুপাত আসছে তখন থিটা আসছে, আর থিটা ব্যাপারটা কিন্তু দেখো এই যে কোণের সাথে, আর কোণ মানে দেখো বৃত্তীয় একটা ব্যাপার, মানে এখান থেকে ঘুরে ঘুরে যাচ্ছি, কোণগুলো বাড়ছে, তাই না? এই জন্য এটাকে আমরা বলতে পারি বৃত্তীয় ফাংশান বা এটা ত্রিকোণমিতিক ফাংশান। Thank you বন্ধুরা।